পোলাও পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, আর তাও যদি হয় ঘরে থাকা সামান্য কিছু উপকরণে, তাহলে তো কোনো কথাই হবে না। আসসালামু আলাইকুম, MaHi MinHa MiNi KitChen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের পোলাও। আর এর জন্য আমি এখানে 1.5 কেজি মতো মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে মাছের মাথা সহ পেটিগুলো নিয়ে নিয়েছি, যাতে করে কাঁটাটা কম হয় আর পেটির যে তেল থাকে এই তেলের কারণে পোলাটা অসাধারণ লাগে। তো আমি মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ, আস্ত রসুন, বেশ কিছু পেঁয়াজ আর চাল নিয়ে নিয়েছি। আমি এখানে 1 কেজি মতো চাল নিয়েছি আর নিয়েছি 1.5 কেজি পরিমাণ মাছ। আমি এখানে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেশ অনেকটাই পেঁয়াজ। পেঁয়াজটা আসলে এখানে যে যার মতো দিতে পারে, আসলে কথাই আছে মিষ্টি বেশি হবে যদি গুড় দেওয়া হয়, আর তাতে স্বাদও বৃদ্ধি পায়। যাই হোক, আমি এখানে শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা আর আস্ত রসুন। রসুনগুলো আস্ত থাকার কারণে পোলাওতে দেখা যাবে আর এটা বেশ সুন্দর লাগবে। আর রসুনের কিন্তু একটা এক্সট্রা ফ্লেভার আছে, এর জন্য আরও বেশি মজা লাগবে। তো আমি এখানে হলুদ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কষাইয়ে নিচ্ছি। যেহেতু আমি সরিষার তেল ব্যবহার করেছি এই জন্য একবারে দিয়ে দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিলাম বাটা মশলা। এগুলো মশলা আমি ঘরে তৈরি করেছি আর সেই বাটা মশলা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গুঁড়া মরিচ। তো মাছের পোলাও বুঝতেই পারতেছেন একটু ঝাল ঝাল হলে মজা লাগবে। তো ঝালটা আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো আমি এখানে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এখন সুন্দর করে কষায় আমি রান্না করে নেব। মাছের পেটিগুলোর থেকে তেলগুলো বের হয়ে আসবে আর অনেক মজা লাগবে। তবে এখানে যদি মাছের ডিম থাকে সেটা ব্যবহার করলে আরও বেশি মজা লাগে। তো এই যে আমি এখানে সুন্দর করে মাছগুলোকে কষায় নিচ্ছি। এখানে একটু পানিও দিয়ে দিব আর পানি দেওয়ার পরে মাছটাকে একটু সেদ্ধ করে নেব। এই যে আমি এখানে দিয়ে দিলাম পানি পরিমাণ মতো আর মাছগুলোকে বেশ সুন্দরভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। আর আমি কিন্তু চালগুলোকে ধুয়ে রেখেছি, যাতে করে চাল ধুয়ে রাখলে, ধুয়ে যদি ছাঁকা দিয়ে রাখা যায় এতে করে কিন্তু চালটাকে বেশিক্ষণ ভাজতে হয় না। এই যে মাছ কিন্তু সেদ্ধ হতে একদমই সময় লাগে না। এটা কিন্তু ঘরে মেহমান বসিয়ে রেখেও এভাবে রান্না করা যাবে। আর এটা খেয়ে যাকে খাওয়াবেন সে একদম আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, কথা দিচ্ছি। এটা এত বেশি মজা হয়, আমি তো মাঝে মাঝেই করি আর তাই ভাবলাম এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ারও করি। তো এই যে মাছগুলোকে আমি একটু করে ভেঙে দিচ্ছি আর পেটিগুলোকে আমি একটু করে আস্তই রাখবো, কারণ আস্ত করে রাখলে অনেক মজা লাগে। আর মাছ যেহেতু পরিমাণে অনেক বেশি, তো আরও বেশি মজা লাগবে। মাছগুলোকে একটু ভেঙে দিচ্ছি মাথার মধ্যে, মাথাগুলো ভেঙে দিলে বেশ ভালো লাগে। তাছাড়া কিন্তু মাছে পোলাটা দেওয়ার পরে, পোলাওয়ে মাছটা দেওয়ার পরে আর মাছটাকে ভাঙা যায় না। তো মাছটাকে আমি সুন্দর করে কষায় নিয়েছি তেল বের হওয়া পর্যন্ত। এখন তেল বের হয়ে গেছে, মাছটাকে সাইড করে রেখে আমি এখানে যে পাত্রে পোলাওটা বসাবো সেই পাত্রে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এরপরে আমি এখানে পেঁয়াজ, তেজপাতা, আর আস্ত মশলা দিয়ে দেব। আমি কিন্তু মাছের মধ্যে আস্ত মশলা দেই নাই, কারণ মশলাটা যদি চালে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা বেশি আসে আর অনেক বেশি সুগন্ধি হয়। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি আর গোলমরিচ, আর দিয়ে দিলাম বেশ কিছু জিরা। পোলাও কিন্তু মিষ্টি জিরাটা অনেক মজা লাগে। তো চেষ্টা করবেন যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে ট্রাই করেন একটু বেশি জিরা দিতে, জিরাটা একটু বেশি দিলে অনেক বেশি মজা লাগে পোলাও। আর এই যে চালটাকে আমি ছেঁকে রেখেছি, আসলে ভাজার প্রয়োজনই নাই। সত্যি কথা বলতে যদি হাতের সময় কম থাকে তাহলে কিন্তু চালটা না ভাজলেও চলবে। তো আমি হালকা একটু তা দিয়ে নিচ্ছি, যদিও বা আমার নতুন চাল আর বাসার চাল, তো চালটাকে একটু ভেজে নিলে এটা আরও বেশি সুন্দর হবে আর যে একটা নরম হওয়ার যে টেনশান সেটা থাকবে না। আশা করতেছি আমার এই ভিডিওটা যদি আপনারা দেখে করেন স্টেপ বাই স্টেপ, তাহলে আপনাদের পোলাওটা একদম পারফেক্ট হবে আর একদম লেগে যাবে না। আর চালটাকে ভেজে নিলে কি হয়, চালটা না লেগে যাওয়ার বা একটু নরম হওয়ার যে সে চান্সটা আর থাকে না। তো আমি এখানে যতটা চাল দিয়েছি তার ডাবল পানি দিয়ে দিচ্ছি। সবসময় কিন্তু পোলাও করার সময় যতটা চাল দিবেন তার চাইতে ডাবল পানি দিবেন। আর যদি চালটা আপনি ভেজে না নেন তাহলে কিন্তু একটু কম পানি দিতে হবে। যেমন আপনার যদি 4 পট চাল হয় আপনাকে 7 পট পানি দিতে হবে। তো আমি যেহেতু চালটাকে ভেজে নিয়েছি তাই আমি 4 পট চালে 8 পট পানি দিয়ে দিয়েছি আর পানিটাকে অবশ্যই গরম করে নিয়েছি। তো এই যে আমার যখন ভাতটা ফুটে আসবে, আমি কিন্তু এর মাঝে একবার নাড়াচাড়া করে দিয়েছি। পোলাওয়ের চাল কিন্তু তলায় একটু ধরে যায়, তো মাঝে মাঝে চেষ্টা করবেন একটু নাড়াচাড়া করে দেওয়ার। তো আমি নাড়াচাড়া করে দিয়েছি আর যখন পোলায় বলক চলে আসছে এই মুহূর্তে আমি মাছটাকে দিয়ে দিলাম। আর মাছটাকে দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেওয়ার পরে কিন্তু একটু টেস্টও করে নিব যে লবণটা ঠিকঠাক আছে কি না, কারণ আমি মাছে মাছের পরিমাণ মতো লবণ দিয়েছি আর পোলাওয়ে পোলাওয়ের পরিমাণ মতো। আলহামদুলিল্লাহ আমাকে কিন্তু আর লবণ দিতে হয় নাই। তো আপনারা যারা নতুন আমার এই ভিডিওটা দেখে চেষ্টা করবেন বা করবেন তারা কিন্তু অবশ্যই এই মুহূর্তে লবণটা টেস্ট করে নেবেন, যদি কম মনে হয় তাহলে দিয়ে দিবেন। তো এই তো এটা কিন্তু নাড়াচাড়া করা হয়ে গেছে, আর নাড়াচাড়া করতে হবে না, আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। মিডিয়াম লো আঁচে এটাকে রান্না করেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে গেছে। আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে যে আমার পোলাওটা কিন্তু একেবারে যে 100% সেদ্ধ হয়ে গেছে এমনটা না, এটা 90% সেদ্ধ হয়েছে। আর এরপরে এটাকে একটু নাড়াচাড়া করার পরে যখন আমি দমে রাখবো তখন এটা বাকি 10% হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু এখন দেখতে মনে হচ্ছে একটু লাগা লাগা, কিন্তু না, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঝরঝরে হয়ে যাবে। তো আমি এখন এটাকে সার্ভ করে দেখাচ্ছি। সত্যি বলতে এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, চাইলে কমেন্ট করতে পারেন। আর এরকম সহজ রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।